প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। যেহেতু আর মাত্র কিছুদিন পর তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা, তাই আজ আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের সব থেকে নিখুঁত বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের একটি মডেল question paper নিয়ে। আলোচিত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে তোমরা কমন পাবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। থার্ড সামেটিভ এক্সাম 2025, নবম শ্রেণী, বিষয় ভূগোল, সময় 3 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান 90। দাগ নম্বর 1-এর এ বিকল্পগুলি থেকে ঠিক উত্তর নির্বাচন করে লেখো। 1 গুণ 14 সমান সমান 14, অর্থাৎ দাগ নম্বর 1-এ তোমাদের 14টি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। কোশ্চেন নম্বর 1, পৃথিবীর সর্বাধিক আবর্তনের বেগ পরিলক্ষিত হয়? উত্তর হবে অপশন এ, নিরক্ষীয় অঞ্চলে। কোশ্চেন নম্বর 2, পৃথিবীর ব্যাসার্ধ বরাবর ক্রিয়া করে যে আলোড়ন তা হলো? উত্তর হবে অপশন এ, মহিভাবক। কোশ্চেন নম্বর 3, আবহবিকার প্রাপ্ত পদার্থ অভিকর্ষের প্রভাবে নিচে নেমে এলে তাকে কি বলে? উত্তর হবে অপশন বি, পুঞ্জিত ক্ষয়। কোশ্চেন নম্বর 4, পৃথিবীর দুই মেরুতে আবর্তনের গতিবেগ হলো? উত্তর হবে অপশন সি, প্রায় 0 কিমি পার ঘন্টা, অর্থাৎ পৃথিবীর মেরুতে আবর্তন বেগ 0। কোশ্চেন নম্বর 5, যে তারিখে ছায়াবৃত্ত প্রতিটি সমাক্ষ রেখাকে সমান দুটি ভাগে ভাগ করে তা হলো? উত্তর হবে অপশন এ, 21শে মার্চ। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, আলোচিত প্রশ্ন থেকে তোমরা কমন পাবেই। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের জন্য অলরেডি ভূগোল সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করেছি, যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। কোশ্চেন নম্বর 5, যে তারিখে ছায়াবৃত্ত প্রতিটি সমক্ষ রেখাকে সমান দুটি ভাগে ভাগ করে তা হলো? উত্তর হবে অপশন এ, 21শে মার্চ। কোশ্চেন নম্বর 6, ভারতের প্রমাণ সময় নির্ধারক দ্রাঘিমা রেখা নিচে যে শহরের উপর দিয়ে বিস্তৃত তা হলো? উত্তর হবে option A, Allahabad. Question number 7, মূলত চ্যুতির ফলে সৃষ্টি হয়? অপশন এ, ভঙ্গিল পর্বত, অপশন বি, স্তূপ পর্বত, অপশন সি, সঞ্চয়জাত পর্বত, অপশন ডি, ক্ষয়জাত পর্বত। উত্তর হবে অপশন বি, স্তূপ পর্বত। কোশ্চেন নম্বর 8, একটি পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ হলো? অপশন এ, দাক্ষিণাত্য মালভূমি, অপশন বি, মেঘালয় মালভূমি, অপশন সি, ছোট নাগপুর মালভূমি, অপশন ডি, তিব্বত মালভূমি। উত্তর হবে অপশন ডি, তিব্বত মালভূমি। কোশ্চেন নম্বর 9, ভারতের একটি জীবন্ত আগ্নেয় পর্বত হলো? উত্তর হবে option C, Barren. Question number 10, পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী নামে পরিচিত? উত্তর হবে অপশন সি, দুর্গাপুর। কোশ্চেন নম্বর 11, একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ হলো? উত্তর অপশন বি দেওয়াল মানচিত্র। 12 নম্বর কোশ্চেন, জৈবিক আবহবিকারের একটি ফলাফল হলো? উত্তর হবে অপশন সি শিলায় উদ্ভিদের শিকড়ের প্রবেশজনিত ফাটল। কোশ্চেন নম্বর 13, যে রাসায়নিক আবহবিকার প্রক্রিয়ায় চুনাপাথরযুক্ত অঞ্চলে গর্ত সৃষ্টি হয় তা হলো? উত্তর হবে অপশন বি কার্বনেশন। 14 নম্বর কোশ্চেন, পেঁয়াজের খোসার মতো মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে যে আবহবিকার হয় তা হলো? অপশন এ প্রস্তরচায়ী খণ্ডীকরণ, অপশন বি শল্কমোচন, অপশন সি ক্ষুদ্র কণা বিসরণ, অপশন ডি তুহিন খণ্ডীকরণ। 14 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। 15 নম্বর কোশ্চেন, সুনামি শব্দটি একটি ড্যাশ শব্দ। উত্তর হবে অপশন এ জাপানি শব্দ। 16 নম্বর কোশ্চেন, বৃহৎ স্কেলের মানচিত্রের আরএফ কত? উত্তর হবে অপশন এ 1:50,000। দাগ নম্বর 2 এর এ বাক্যটি সত্য হলে শুদ্ধ এবং অসত্য হলে অশুদ্ধ লেখো, যে কোনো 6টি, অর্থাৎ সত্য এবং মিথ্যা নির্ণয় করতে হবে। প্রথম প্রশ্ন, একটি বিশুদ্ধ কাঁচামাল হলো কার্পাস। উত্তর হবে শুদ্ধ। দ্বিতীয় প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে নিত্যবহ নদীকে নীল রঙে দেখানো হয়। উত্তর হবে শুদ্ধ। প্রশ্ন নম্বর 3, সাইবেরিয়ার সমভূমি হলো উন্নত সমভূমির উদাহরণ। উত্তর হবে অশুদ্ধ। চতুর্থ প্রশ্ন, রেগোলিথের উপরের খনিজ পদার্থ নিচে স্থানান্তরিত হওয়াকে ইলুভিয়েশন বলে। উত্তর হবে শুদ্ধ। পঞ্চম প্রশ্ন, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। উত্তর শুদ্ধ। প্রশ্ন নম্বর 6, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠে অনুভূমিকভাবে কাজ করে। উত্তর হবে অশুদ্ধ। প্রশ্ন নম্বর 7, চা চাষের জন্য এঁটেল মৃত্তিকা প্রয়োজন হয়। উত্তর হবে অশুদ্ধ। প্রশ্ন নম্বর 8, পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যান হলো গুরুমারা। উত্তর শুদ্ধ। দাগ নম্বর 2 এর বি, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। প্রথম প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর ড্যাশ ছায়া পড়ে। উত্তর হবে পৃথিবীর। প্রশ্ন নম্বর 2, ভারতের প্রথম কাপড়ের কল ড্যাশ স্থানে স্থাপিত হয়। উত্তর হবে ভারতের প্রথম কাপড়ের কল ঘুষুরিতে, অর্থাৎ হাওড়ার ঘুষুরিতে স্থাপিত হয়। প্রশ্ন নম্বর 3, ড্যাশকে সোনালী তন্তু বলা হয়। উত্তর হবে পাটকে সোনালী তন্তু বলা হয়। প্রশ্ন নম্বর 4, মৌজা মানচিত্রের স্কেল হয় সাধারণত 16 ইঞ্চিতে ড্যাশ মাইল। উত্তর মৌজা মানচিত্রের স্কেল হয় সাধারণত 16 ইঞ্চিতে 1 মাইল। প্রশ্ন নম্বর 5, কোন স্থান ও তার প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য কত? উত্তর 12 ঘন্টা। প্রশ্ন নম্বর 6, মেরু অঞ্চলে বস্তুর ওজন নিরীক্ষীয় অঞ্চল অপেক্ষা ড্যাশ। উত্তর হবে মেরু অঞ্চলে বস্তুর ওজন নিরীক্ষীয় অঞ্চল অপেক্ষা বেশি। প্রশ্ন নম্বর 7, অধিবর্ষে ফেব্রুয়ারি মাস হয় ড্যাশ দিনে। উত্তর হবে 29 দিনে।
কোশ্চেন নম্বর 8, ড্যাশ হলো একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ। উত্তর, নর্মদা নদীর উপত্যকা হলো একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ। দাগ নম্বর সি, স্তম্ভ মেলাও, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। স্তম্ভটি তোমরা দেখে নাও। উত্তর হবে 1-এর বি, 2-এর এ, 3-এর ডি এবং 4-এর সি। দাগ নম্বর ডি, একটি বা দুটি শব্দের উত্তর দাও, যে কোনো 6টি, অর্থাৎ 6টি এসএকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, উইলি উইলি ঘূর্ণিঝড় কোথায় দেখা যায়? উত্তর, উইলি উইলি ঘূর্ণিঝড় অস্ট্রেলিয়া সাগরে দেখা যায়। কোশ্চেন নম্বর 2, পাহাড়ি অঞ্চলে কোন প্রকার বিপর্যয় দেখা দেবে? উত্তর, পাহাড়ি অঞ্চলে ভূমিধস দেখা দেবে। কোশ্চেন নম্বর 3, লোহার একটি আকরিকের নাম লেখো। উত্তর, ম্যাগনেটাইট হলো লোহার একটি আকরিকের নাম। কোশ্চেন নম্বর 4, ম্যাপ শব্দটির উৎপত্তি কোথা থেকে? উত্তর, ম্যাপা থেকে ম্যাপ শব্দটির উৎপত্তি। কোশ্চেন নম্বর 5, একটি বদ্বীপ সমভূমির নাম লেখো। উত্তর, গাঙ্গেয় বদ্বীপ সমভূমি। কোশ্চেন নম্বর 6, আবহবিকার ও ক্ষয়ীভবনকে একত্রে কি বলা হয়? উত্তর, নগ্নিভবন। কোশ্চেন নম্বর 7, পূর্ব ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তর, সাঁওতালডিহি। কোশ্চেন নম্বর 8, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার নাম কি? উত্তর, সার্ভে অফ ইন্ডিয়া। দাগ নম্বর 3, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2 গুণ 6 সমান সমান 12, অর্থাৎ দাগ নম্বর 3-এ তোমাদের 2 মার্কের 6টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, গ্লোবাল পজিশনিং সিস্টেম কি অথবা আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব নিরূপণ করো। 2 নম্বর প্রশ্নের উত্তরগুলি তোমরা টেক্সট বুক বা তোমাদের সহায়িকা বইয়ে পেয়ে যাবে। তবুও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হয়ে যাবে। সম্পূর্ণ ফ্রিতে তোমাদের আমি উত্তর প্রোভাইড করব। প্রশ্ন নম্বর 2, ছায়াবৃত্ত কাকে বলে অথবা সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? প্রশ্ন নম্বর 3, নিরীক্ষীয় অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি কেন অথবা ক্ষয়জাত পর্বতের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আবার বলছি, আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা পরীক্ষার আগে অন্তত একবার হলেও রেডি করে যাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমি তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন এবং প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ বাছাই করা প্রশ্ন নিয়ে question paper নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। প্রশ্ন নম্বর 4, ভারতের দুটি ধসপ্রবণ অঞ্চলের নাম লেখো অথবা বর্ষা ঋতুর সঙ্গে যুক্ত দুটি দুর্যোগের নাম লেখো।
কোশ্চেন নম্বর 5, কোন দুটি শর্ত সাপেক্ষে একটি নিরপেক্ষ বস্তু সম্পদ হিসাবে বিবেচিত হয়? অথবা পশ্চিমবঙ্গের উত্তরের সীমানা স্পর্শ করে আছে এমন দুটি প্রতিবেশী রাজ্যের নাম লেখো। কোশ্চেন নম্বর 6, একটি উদাহরণ সহযোগে বিবৃতিমূলক স্কেলের ধারণা দাও অথবা পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের দুটি সমস্যা উল্লেখ করো। বিভাগ ঘ, দাগ নম্বর 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3 গুণ 4 সমান সমান 12, অর্থাৎ দাগ নম্বর 4-এ তোমাদের 3 মার্কের 4টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের 90% স্কুলে আসার সম্ভাবনা রয়েছে। অথবা ভারতের কোন অঞ্চল কেন অধিক ভূমিকম্প প্রবণ? দ্বিতীয় প্রশ্ন, কাকে কেন ত্রাসের নদী বলা হয়? অথবা মানচিত্রে ব্যবহৃত 3 প্রকার স্কেল সম্পর্কে লেখো। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? অথবা কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর বলতে কি বোঝো? কোশ্চেন নম্বর 4, কোথায় কেন যান্ত্রিক আবহবিকার অধিক পরিলক্ষিত হয়? অথবা কাকে কেন ভারতের খনিজ ভান্ডার বলা হয়? বিভাগ উঙ, দাগ নম্বর 5-এর এ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণ 2 সমান সমান 10, অর্থাৎ দাগ নম্বর 5-এ তোমাদের 5 মার্কের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, একটি অঙ্ক রয়েছে, তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায় অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে, তাই অঙ্কটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। কোশ্চেন নম্বর 2, ভঙ্গিল পর্বত সৃষ্টিতে পাতের ভূমিকা চিত্র ও উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। কোশ্চেন নম্বর 3, উদাহরণ সহ 3 প্রকার পাত সীমানা সম্পর্কে লেখো। কোশ্চেন নম্বর 4, চিত্র সহ অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে আলোচনা করো। আলোচিত 5 মার্কের প্রশ্নগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দাগ নম্বর 5-এর বি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণ 2 সমান সমান 10, অর্থাৎ দাগ নম্বর 5-এর বি এ তোমাদের পশ্চিমবঙ্গ থেকে দুটি 5 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্কুলে আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। দ্বিতীয় প্রশ্ন, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি লেখো। এটিও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তৃতীয় কোশ্চেন, সম্পদ সংরক্ষণের 5টি উপায় লেখো। কোশ্চেন নম্বর 4, পশ্চিমবঙ্গের ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। তোমাদের যে কোনো একটি অনুকূল ভৌগোলিক পরিবেশ আসতে পারে। বিভাগ চ, দাগ নম্বর 6, পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করো। 1 গুণ 10 সমান সমান 10, অর্থাৎ তোমাদের 10টি ম্যাপ পয়েন্টিং করতে হবে। আমি 10টি গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং দিয়েছি।
যেগুলি থেকে তোমাদের আসার সম্ভাবনা প্রবল। ম্যাপ পয়েন্টিং গুলো তোমরা দেখে নাও। একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, হলদিয়া বন্দর, বহরমপুর, বর্ধমান শহর, সান্দাকফু শৃঙ্গ, ময়ূরাক্ষী নদী, ম্যানগ্রোভ অরণ্য, তরাই অঞ্চল, একটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কেন্দ্র, তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের question paper নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।